জাতীয় প্রেস ক্লাবের সামনে অটোরিকশা এবং ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে, ইজিবাইক বন্ধে হাইকোর্টের যে রায়, সেই রায়ের আদেশের বিরুদ্ধে অবস্থান ধর্মঘট নিয়েছে অটোরিকশা চালকরা। আপনারা সেটা পাইছিলেন? এইটা। আপনারা দেখছেন পুরো প্রেস ক্লাবের সামনের যে রাস্তা, টোটাল রাস্তাটা কিন্তু ব্যাটারি চালিত ইজিবাইক আন্দোলনকারীরা দখল করে রেখেছে। তাদের দখলে এখন বলা চলে পুরো প্রেস ক্লাব, অর্থাৎ এই তোপখানা রোড প্রেস ক্লাবের সামনে ব্যাপক আকারে এবং পুলিশি বেষ্টনী কিন্তু ব্যাপক আকারে দেখা যাচ্ছে। এখানে প্রচুর পরিচ্ছন্ন, অনেক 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 পুলিশ রয়েছে, প্রশাসনের লোক রয়েছে। আপনাদের দাবি নিয়ে বলেন, কিছু বলতে পারবেন? বলবেন, বলেন কিছু।
বলবো, আমার ফ্যামিলিতে পাঁচজন লোক, আমরা কিভাবে খাবো? আমাকে গাড়ি বন্ধ করে দিলে আমাকে খুব কষ্ট হবে। আমাকে কর্মসংস্থান করে দে, আমাকে গাড়ি বন্ধ করে দে, তাহলে আমরা চলবো কিভাবে? আমরা খাবো কিভাবে? আমাকে ব্যবস্থা করে দে, ব্যবস্থা করে আমাকে গাড়ি বন্ধ করে দে, আমরা কিভাবে খাবো? আমাকে ব্যবস্থা করে দেব, আমাকে এটাই দাবি, এটাই আমাকে। খোদা হাফেজ।
এটা গরিব মানুষের বিষয় তো, এখন যেভাবে সুস্থ সমাধান হয় সরকারকে ওই পদক্ষেপ নিতে হবে, মানুষের কর্মসংস্থান করে দিতে হবে, আর নাহলে যেভাবে সুস্থ সমাধান হয় ওইভাবে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে।